সাহিত্যের প্রতিফলন। সাহিত্যকে সমাজের প্রতিবিম্ব ধরা হয়েছে, অর্থাৎ সমাজের পূর্ণরূপ সাহিত্যে প্রতিফলিত হয়ে থাকে। অনাদিকাল থেকে সাহিত্য এভাবেই নিজের ধর্ম পালন করে আসছে। সমাজের বিভিন্ন রূপের চিত্র আমাদের কাছে এভাবেই তুলে ধরা হয়। কল্পনার দ্বারা সমাজের মানুষের সুখ সমৃদ্ধি, সুরক্ষা ও বিকাশের পথ প্রকাশ পায়। কবি বাস্তব সমাজ জীবনের অবস্থা, ব্যবস্থা, ধর্ম, কর্ম, রীতিনীতি তথা সামাজিক শিষ্টাচার যা লোককেন্দ্রিক তা নিজ কাব্যের উপকরণ হিসেবে চিহ্নিত করে। সাহিত্যকার এমন একটি সমাজের প্রতিনিধিত্ব করে থাকে যেখানে সে জন্মগ্রহণ করে, বড় হয়, সমস্যার সম্মুখীন হয়, নিজ আদর্শের স্থাপনা ও সমাজ আদর্শের অনুরূপ করে থাকে। বাল্মীকি, তুলসীদাস, সুরদাস ও প্রেমচন্দের মতো আদি কবিরা প্রমাণ রেখে গেছেন সাহিত্য ও সমাজের ঘনিষ্ঠ সম্বন্ধের রূপ তাদের সৃষ্ট সাহিত্যের ধারাতে। সমাজ ব্যবস্থা বদলের সাথে সাথে মানুষের ইন্দ্রিয়বোধ, বিচার ও ভাব।